হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমি বিন্দাস আছি। তো আজকে সকালেই ভিডিওটা স্টার্ট করলাম, এখন 8:45 বাজে আর আমরা বেরোচ্ছি রেডি হয়ে। তো যাব হচ্ছে শ্বশুরবাড়ি, তো ওখান থেকে যাব মামা শ্বশুরবাড়ি। তো যেহেতু আজকে দেওরের বিয়ে, তো তোমরা চলো দেখতে থাকো, আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে। আর সবাইকে জানাই গুড মর্নিং। আর মামামও রেডি হয়ে গেছে, মামাম যাবে না, ঘুমাচ্ছে, হাসছে এদিকে। এই দেখো আজকে বিছানা টিছানা কিছু গোটায়নি, মা সব গোটাবে। তো চলো দেখতে থাকো।
এটা ঘুমাও।
তো আমরা বাড়ি চলে এলাম, বাড়ি এসে একটু ওয়েট করছি, শাড়ি পরবো, দিয়ে একদম মামা বাড়ি যাবো আর কি। আর মাও রেডি হচ্ছে, আর ওকে একটু খাইয়ে টাইয়ে নিই বাস, আর কোনো সেরকম কাজ নেই। জল গরম ছিল সেগুলো করে নিলাম, এবার বেরোবো একটু পরে। তো তোমরা চলো দেখতে থাকো। আর আমরা আসার সময় মলে গেছিলাম, তোমাদের দাদা একটা জিন্স নিল আর আমার জন্য একটা এই সেট কুর্তি সেটগুলো কিনে দিল। আর বাবু হয়েছে দুটো গাড়ি নিয়েছে, বাবু কি গাড়ি নিয়েছো দেখাও। আর বাবুর জন্য একটা জলের বোতল, এগুলো কিনলাম। কিনে ও ব্যাংকে গেল, ব্যাংকে কাজ সারবে, তারপরে আমরা যাবো। এই দেখো ওটা কিনেছে। আর কি কিনেছো? পুলিশ গাড়ি কিনেছে, থারের মতো দেখতে মামা। তো চলো তাছাড়া কি করবো, আর তাছাড়া উপায় আছে?
ছাড়া উপায় নাই।
হ্যাঁ, তা আমি এই যে রেডি হয়েছি, আর দিদি ছিল, দিদি এরকম চলে যাচ্ছে। দিদির সাথে এতক্ষণ গল্প করছিলাম। আর তোমাদের দাদাভাই এখন ব্যাংকে আছে, ফোন করলাম, বললো আসছি আর কিছুক্ষণ পর। আর মা, দিদিভাই, দাদাভাই ওরা সব চলে গেল একটা গাড়িতে, আমরা একটা গাড়িতে যাব। আর বাবাও চলে গেল, মা, বাবা, দাদাভাই আর দিদিভাই গেল। দিদিভাইদের যাওয়ার কথা ছিল না, কিন্তু দেখলাম যে গেল আর কি। আর আমরা ভেবেছিলাম মা যাবে আমাদের গাড়িতেই আর কি, তো দিদিভাইরা গেল বলে দিদিভাইদের গাড়িতে চলে গেল। আর আমরা দুজনেই যাবো বাবুকে নিয়ে। তো তোমরা চলো ভিডিওটা দেখতে থাকো। আর গায়ে হলুদের জন্য আমি ফুল রেডি, কেমন লাগছে সাজটা জানিও। দাঁড়াও একটু লাইটে গিয়ে দেখাই। ক্যামেরা করে দেওয়ার তো কেউ নেই, ওই জন্য আমি নিজে নিজেই দেখাচ্ছি যে এরকম করে আট পুরো করে শাড়িটা পরেছি, আর এই গয়নাগুলো পরেছি, আর হাতে ওগুলো পরেছি, শাঁখা বাঁধা, পলা বাঁধা, আর বালা আর ব্রেসলেট, আর কিছু সেরকম পরিনি। আর কানে এটা, বাস একদম হালকা সাজ। আর এখন গাড়িতে অনেক দূর যেতে হবে, মামার বাড়ি অনেকটা দূর, তো যেতে যেতেই তো সাজ পুরো নষ্ট হয়ে যাবে। মামাম তো গাড়িতে যা জ্বালাবে, শাড়ি টাড়ি অর্ধেক খুলে দেবে, তারপরে আমি কি করে এখন নামবো ওদের বাড়ির সামনে আমি জানি না। তো মানে কীরকম একটা পরিস্থিতি, মানে মামার বাড়ি যেতে এখন অনেক দূর, অনেক দেরি। তারপরে মামা আসতে এখনও প্রায় আধ ঘন্টা, এখন 12টা বেজে গেল। মামার বাড়ি পৌঁছাতে পৌঁছাতে 2টো, একদম মানে খাবার পাতায় যেয়ে বসে পড়বো, কারণ হলুদ টলুদ আমার দ্বারা কিছু হবে না। কারণ মা ডালা ধরবে, ওই জন্য মা তাড়াতাড়ি চলে গেল। মারা গেল, বেরোলো তখন 11টা 11:30 হবে। মারা হয়তো অনেকটা এখন রামপুরহাট অব্দি চলেও যাবে। ডাল মানে কি বলতো, ওই মা যে ডালা ধরবে সেগুলো তোমাদের সাথে আর হয়তো শেয়ার করতে পারবো না, কারণ আমার যেতে যেতে তো অনেক দেরি হয়ে যাবে। তো চলো এরকম করে বিয়েটা পার করে দিয়ে এই বাড়িতে। আর মাম্মা এই ঘরে খেলা করছে দেখো।
ফুল আনলো, ফুল লাগালাম। আর এই যে অনেক ফুল এনেছে, এগুলো সব নিয়ে যাব আজকাল দুদিনের জন্য। আমি এখন একটা খোপার মধ্যে দিলাম হালকা করে, পারলাম না নিজে নিজে দিলাম যেমন খুশি তেমন। তোমাদের দাদাভাই এখনও মানে একবার এলে এসে আবার চলে গেল, আবার একটু পরে আসবে।
এটা তো হ্যাঁ, দুটো ঢুকে যাও, ঢুকে যাও।
না না, ওইটাই বল,
না না, ওটাতে আছে।
এই না, এটা তো ঢুকবে না।
না।
এখন তো দুদিন কেউ থাকবে না। তাহলে এটা খেপা, এটা তো ঢুকবি না।
চিৎকার করে দেখাই।
এইটাতে বললো তো।
হ্যাঁ, না না, এইটাতে হবে।
আমাদের নতুন বর, আজকে থেকে বর।
আজ থেকে বর, সত্যি তাই।
হ্যাঁ, তোমার জন্য একটা গিফট এনেছি।
আজ এখন না।
এইটা, এইটা সেই আইবুড়ো ভাত খাওয়ানোর পাওনা ছিল, ওইটা।
হ্যাঁ?
দেখো পছন্দ হয়েছে।
Thank you.
দেখো পছন্দ পাঞ্জাবি আমার তো আইবুড়ো ভাত খাওয়ানোর ইচ্ছে ছিল, সেটা তো হয়নি, ওই জন্য এটা আমি কিনে নিয়ে এসেছি।
না, ভালো হয়েছে। তুমি দেবা নিঃসন্দেহে পছন্দ।
খুশি?
একদম পুরো খুশি।
তো এতক্ষণ বাড়িতে ছিলাম, বাড়ি থেকে প্যান্ডেলে খাওয়া দাওয়া করবো যে দাদাভাই দিদিভাই আর মাম্মাম যাচ্ছে, আর তোমাদের দাদাভাই চলে গেছে। আর এটা হচ্ছে আরেকটা দেওর আর কি, মানে আমাদের পাড়ার ও গেছিলো, তো ওকে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ও ভাবছে, বলছে বৌদি ভিডিও করছে, বললাম হ্যাঁ গো। তারপরে এই যে খেতে বসে পড়েছি, খাবার ছিল ডাল ভাত তরকারি মাছ চাটনি। আর এদিকে ওরা দুই ভাই গল্প করছে, এরা দুজন বন্ধু আর কি, মামার ছেলে তো মামার ছেলে না, এরা বন্ধুর মতো থাকে আর কি, একই বয়সে, ওই জন্য দেখো দুজনে কেমন গল্প করছে, ও ওকে কি বলছে, আজকে বিয়ে তাও কি বলছে ওকে। তো আর এই যে দেখো এটা ছন্নাতলা করা হয়েছে। আর আমি বললাম আমাকে একটু দেখাও, আমি তো একা একাই ভিডিও করছি। তো আমাকে দেখিয়েছে, দেখো মনে হচ্ছে যেন আমি কালো, একদম অন্ধকার, এত কালো লাগছে দেখে কি করে। বলছি ভালো লাগছে তো বলো, না লাগলে অন্য জায়গায় দাঁড়াবো। বলছে না ভালো লাগছে। বললাম ঠিক আছে। তো এরকম করে আমাকে একটু তোমাদের সাথে শেয়ার করে দিল। তো চলো দেখতে থাকো। আর মাম্মামকে দেখো, বাবা পড়ে যাবি পড়ে যাবি পড়ে যাবি। এটা হচ্ছে নতুন বউয়ের খাট, তো আজকে আমরা দখল করেছি, মানে আজকে ঘরে আমাদেরকে থাকতে বললো।
না না,
এই যে মামা এখন দুধ খাবে, তোমাদের দাদা ভাই শুয়ে পড়ো শুয়ে পড়ো। ওরে হবে কত গুড বয় গো। আমরা এখন বসে আছি, প্রচন্ড বৃষ্টি হলো, তারপরে মেঘ ডাকলো, কারেন্ট চলে গেছে।
কারেন্ট চলে গেছে।
তারপর দেখো তোমাদের দাদাভাই লাইট দেখাচ্ছে, আমি ভিডিও করছি, কত ভালো। তো আমি নাইটিটা পরে নিয়েছি, কারণ একটু বাথরুমে গেছিলাম, তো ওই জন্য শার্টটা চেঞ্জ করে নাইটি পরে বাথরুমে গেলাম, দেখলাম আর খুলবো না, একদম রাত্রিরে যাওয়ার জন্য রেডি হবো। তো বিয়ে যাবে 9টার সময়, এখন বাজে ওই 6টা নাকি, এখন রেডি হবো ওই 7টার দিক করে, 7টার দিক করে রেডি হবো।
6টা বাজেনি এখন।
মানে এত বৃষ্টি হলো সব, মানে পুরো জায়গা সব কাদা হয়ে গেছে। আর দিদিভাইরা তো চলে গেলো, ওরা এসেছিলো সকাল দিক করে, তো ওরা বাড়ি চলে গেল। আমরা এখন বরযাত্রী যাবো, কি করে যাবো জানি না। আর মামা মা দিয়ে গেল, বললো ব্যাগে রাখতে, তো তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
মায়ের গিফট
যে এখানে রয়েছে একটা মনে হয় কানের দুল। আমি এই দেখলাম, তোমাদেরকেও এই দেখালাম। ভালো লাগছে বলো? তো এতক্ষণ বিয়ের রিচুয়ালগুলো হচ্ছিলো, তারপরে বললাম দিদিভাইরা চলে গেছে, দিদিভাইরা যে চায়নি আর কি, তারপর থেকে গেছিলো, আমাদেরকে আসছি বলেছিল, ওই জন্য বললাম চলে গেছিলো। আমাদের বর রেডি, মা রেডি।
চললো বরবাদ হতে চললো, বরবাদ।
এসো।
কি বলছে না গো?
বরবাদ হতে চললো।
কে বলছে?
তুই বাকি কেন থাকিস ভাই?
মাথাটা গুলি দেবো।
তারপর আমার এই যে ফাইনাল লুক রেডি। আমি রেড কালারের একটা শাড়ি পরেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি আগে, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য রেড কালারের পাঞ্জাবি নিয়েছিলাম। তো দুজনকে কেমন লাগছে জানিও কমেন্ট করে। আর পাল সেটগুলো পরেছি, আর যে সোনার আর জিনিস যেগুলো নিয়ে গেছিলো সেগুলো আর কি বৌভাতের দিন পরবার জন্য রেখে দিয়েছি। তো কেমন লাগছে জানিও কমেন্ট করে। তারপরে এই যে বিয়ে করতে বেরোচ্ছে।
দেরি করিও না, ফটোওয়ালা গাড়ি আসছে।
মামি এদিকে আবার তাকাও। তারপর আমরা এখন বিয়ের গাড়িতেই আছি, আমি, তোমাদের দাদা ভাই, মামাম চাপছিল না, ওই জন্য তোমাদের দাদা ভাই চাপলো আর কি, আর দিদি ভাই আছে, আমরা তিনজন মিলে আর কি গাড়িতে, আর আমার দেওর আছে আর কি। তো এই কয়জন মিলেই যাচ্ছি, ভীষণ মজা করতে করতে যাচ্ছিলাম। এর মাঝে এমন একটা মানে আর কি এখনও সব কিছু ঠিক ছিল। তারপরে মানে দেওরের বিয়েতে গেলাম, এত আনন্দ করলাম, কিন্তু বরযাত্রী গিয়ে খাওয়া দাওয়া করিনি, নতুন বউকেও দেখাতে পারিনি তোমাদেরকে, তারপরে ভিডিও শেষ করে দিয়েছিলাম। তো এখন আমরা যাচ্ছি, দেখতেই পাচ্ছ বিয়ের গাড়িতেই রয়েছি। আর বেশিটা ডিস্টেন্স ছিল না, খুব কাছেই আর কি বিয়ে ছিল।
মানে নতুন বউয়ের বাড়ি আর কি কাছেই আর কি। তো এখন বরকে দেখো আশীর্বাদ করছে সবাই আর কি, নতুন বর নামাবে যেহেতু গাড়ি থেকে। আর কি হয়েছিল, কেন খেলাম না, কেন নতুন বউকে তোমাদেরকে এই ভিডিওতে দেখাতে পারিনি। নতুন বউ যখন আর কি বর আসে তো ঘরের মধ্যে ছিল, তো আমি একবার গিয়ে দেখা করে এসেছিলাম। আর দেখা করে আসার পরে এই যে এই সময় আর কি ওখানেই ছিলাম। তারপরে আমাদেরকে এক টিফিন দেওয়া হয়, টিফিন টিফিন খাই। তারপরে তোমাদের দাদাভাই বলে আমি গাড়ির চাবি খুঁজে পাচ্ছি না, যেহেতু আমাদের গাড়িটা নিয়ে আসিনি, আমরা বিয়ের গাড়িতে এসেছি আর দাদাভাই গাড়ি নিয়ে এসেছে, তো চাবি খুঁজে পাচ্ছি না। তখন তো আবার যাই আর কি চাবি খুঁজতে, চাবি আর কি খুঁজে পাওয়া যায়নি। তারপরে তো মন খারাপ, গাড়ির চাবি যদি না পাওয়া যায় কি অবস্থা ভাবো। তারপরে তোমাদের দাদা খায়ও নি কিছুই না, সেই রাত্রিরেই তখন 12টা বাজে, সবাই যখন খায় আমরা দুজনে না খেয়ে আর কি মামার বাড়ি চলে আসি। এসে শুই, সারা রাত্রির ঘুম হয়নি। চোখ দেখো আমি মেকআপও ঠিক করে তুলতে পারিনি, কারণ এত চিন্তা ছিল যে কীভাবে গাড়ি খুলবে না খুলবে। তারপরে আবার তোমাদের দাদাভাই সকালবেলায় উঠে আর কি বাড়ি আসে, বাড়িতে আরেকটা চাবি ছিল, সেই চাবি নিয়ে আসে। তারপরে দেখে আরেকটা চাবি গাড়ির ভেতরেই রয়েছে। তো এই নিয়ে আর কি মন খারাপ। তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করলো না, চলে এলো। বিয়েতে মানে আর কি এত আনন্দ করছিলাম, আনন্দের মাঝে এরকম হয়ে যাবে ভাবতে পারিনি। আমার খুব খারাপ লেগেছে, তোমাদেরকে নতুন বউ দেখাতে পারিনি। আর এই ঘরটার মধ্যে আমি, তোমাদের দাদাভাই, মাম্মা আর দাদাভাই আর দিদিভাই চারজন মিলেই ছিলাম আর কি, পাঁচজন মিলে। তো নতুন বউ সকালে আসুক, তোমাদের সাথে শেয়ার করবো। আর সকালে উঠে তোমাদেরকে এই বাইরের ওয়েদার দেখাচ্ছিলাম, খুব ঠান্ডা এখানে, আর আমাদের ওদিকে অতটা ঠান্ডা নেই। তো আজকের দেওরের বিয়ের ভিডিও এটুকুনি, নেক্সট ভিডিও আসছে রিসেপশন ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।